আরজিকর বা কসবা ল কলেজের ঘটনায় যদি সঠিক ব্যবস্থা পুলিশ নিত তাহলে দুর্গাপুরের মতো ঘটনা ঘটত না। আমার বাড়ির মেয়ে রাতে বেরোবে, মেয়েরা যদি বের হতে না পারে তাহলে বোঝাই যাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছুই নেই। এখানে কি তালিবানের রাজত্ব চলছে? রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের। এই রাজ্যে আইনের সরকার আছে, কংগ্রেসের কোনো জায়গা নাই এই রাজ্যে। পাল্টা প্রদেশ কংগ্রেস সভাপতিকে কটাক্ষ তৃণমূলের। এদিন দলীয় কর্মসূচিতে যোগ দিতে মালদায় আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। প্রথমেই প্রয়াত গণিখান চৌধুরীর বাড়ি কোতোয়ালি ভবনে গিয়ে তাঁর সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। এরপর জেলা কংগ্রেসের কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে এই অভিযোগ করেন।
ফারাক? আমাকে বলুন, আরজিকরের ঘটনায় যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো, রাজ্য police, Kolkata police, E D, C B I, তারা মানুষকে একথা বোঝাতে পারলেন না। তারপরে South Calcutta Law College, Durgapur college, এরপরে আপনি নারী সুরক্ষার কথা যতই কোনো পরিসংখ্যান আসুক, কোন পরিসংখ্যান, এরপরে যদি বলেন কে কি বলছে আমি জানি না, আমার বাড়ির মেয়ে রাতের বেলা বেরোবে, তাহলে দেশে আইন কোথায়? এটা কি তালিবানের জায়গা নাকি?
কি বলবে ব্যবস্থা নিচ্ছে না? আরজি করে ফাইন্ড আউট হয়েছে কে দোষী, সে জেলে রয়েছে। আরজি কর কাণ্ডে যেসব ডাক্তারদের নাম এসছে তারা জেলে রয়েছে। ব্যবস্থা হচ্ছে না। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে যেখানে কমপ্লেন হলে ব্যবস্থা হয়। আর সিবিআই ইডি এদের কথা বাদ দিন, এরা পরিযায়ী পাখির মতন প্রয়োজন ভিত্তিক আসে এবং এখন ভোট আছে, এখন ওরা বিভিন্ন তৃণমূল নেতাদের বাড়িতে যাবে, করবে, এদের ওটা কাজ। তো আমি শুভঙ্কর বাবুর কাছে একটাই প্রশ্ন রাখতে চাই যে তিনি কি, তিনি তিনি কোন পন্থী? সর্বভারতীয় ক্ষেত্রে সঙ্গে উনি মিলে জুলে চলছেন না উনি এখানকার যে এখানে যে সিপিএম, রক্তমাখা সিপিএম, যে বিয়াল্লিশ হাজার কংগ্রেস কর্মী খুন করেছিল তাদের কথাতে চলছেন? সুতরাং আর পশ্চিমবাংলায় কংগ্রেসের কোনো কথার গুরুত্ব নেই, দুই একটি পয়েন্ট জায়গা ছাড়া। হ্যাঁ, ওখানে কংগ্রেসকে মানুষ, এখানকার পশ্চিমবাংলার মানুষ প্রত্যাখ্যান করছে। তাতে শুভঙ্কর বাবু আমাদের দলের বিরুদ্ধে কি বললেন আর আইন শৃঙ্খলা নিয়ে কি বললেন, দুর্গাপুরে সব যারা ইন্ডিকেট হয়েছে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে। আর রাত্রে বেরোনো সেটা না, একটা বিষয় যে বেসরকারি কলেজ, মুখ্যমন্ত্রীর বক্তব্যটাকে টোটালি বিরোধ ইয়ে করা হয়েছে, মুখ্যমন্ত্রীর বক্তব্যটাকে বিকৃত করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন অত রাতে বেরোলো বেসরকারি কলেজ কি করছিল, স্বাভাবিকভাবে যে ওখানে তো একটা টাইমিং থাকে, সেই টাইমিংয়ের পরে আগে পরে বেরোলে তো কলেজের একটা দায়িত্ব থাকে বা হোস্টেল সুপারের একটা দায়িত্ব থাকে, সেই কথা বলতে গিয়ে বলেছিলেন। কিন্তু কিছু মিডিয়া, আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু মিডিয়া এটাকে বিকৃত করেছে। মেয়েরা বেরোবে না কে বলবেন না ম্যাম, সবাই বেরোবে, সবাই যে যার কাজে বেরোবে। তো এগুলো নিয়ে শুভঙ্করবাবু অবান্তর সব কথা বলছেন, এইসব কথার কোনো গুরুত্ব পশ্চিমবাংলার মানুষের কাছে নেই।